বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো পাঁচ বছর এই ক্ষমতার যে মেয়াদ সেটিকে বৃদ্ধির জন্য কিন্তু প্রাথমিকভাবে অবস্থান নিয়েছেন এবং চূড়ান্ত আমরণ অনশন করছেন কিছু যুবক এবং আমরা দেখছি এর সঙ্গে শিক্ষার্থীরা রয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্যের পাদদেশে কিন্তু এই আন্দোলনকারীরা আন্দোলন করছেন এবং আমরা দেখছি তারা কিন্তু গতকাল থেকে এখানে আমরণ অনশনে বসেছেন। আপনাদের যদি একটু দেখাই যে তারা কিন্তু এখানে আমরণ অনশন করছেন এবং তাদের যে পাঁচ দফা দাবি কিন্তু তারা দিয়েছেন এবং তাদের এই পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এই রাজু ভাস্কর্যের পাদদেশে আমরণ অনশন করছেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো আসলে যে তারা কি বলছেন বা তাদের কি দাবি, সেগুলো তাদের থেকে জানার চেষ্টা করব।
বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবেন। আপনি দেখেন, আমরা বিশ্বাস করতে পারি, আমরা আশা রাখতে পারি।
আসলে এখানে অবস্থান নেওয়ার কারণ কি আপনাদের?
এখানে দেখতে পাচ্ছেন আমাদের অবস্থানে পাঁচটা দাবি নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের দেশের জনগণ বলেন, দেশের যুব সমাজ বলেন, দেশের প্রত্যেকটা মানুষের পক্ষেই, প্রত্যেকটা মানুষ বলবো, বেশিরভাগ মানুষই এই এই দাবিগুলো আমি মনে করবো সহমত জানাবে যে আমাদের যে সরকার আমরা বিপ্লবের মাধ্যমে যে সরকার আমরা বসিয়েছি, এই সরকারের সঠিক সংস্কারের জন্য সময় দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের প্রথম দাবি। সর্বনিম্নতম পাঁচ বছর সময় আমরা চাচ্ছি যেহেতু এই সরকার এই সংস্কারগুলো সম্পন্ন করুক এবং এই আমাদের যেই এই যেই সংস্কারগুলো এবং আমাদের আহত নিহতের যেই বিচারের দাবিগুলো, এই দাবিগুলো যেগুলো আমরা সরকারের কাছে জানিয়েছি, এই দাবিগুলো এই সরকারের মাধ্যমেই যেন আমরা পূরণ করতে পারি, সেই আশা এই ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বাস করে তাকে আমরা এই দাবিগুলো যেন আমরা তার মাধ্যমে এই সংস্কার যেন সম্পূর্ণ হয়, সেটাই আমাদের আশা।
যে রাজনৈতিক দলে আসুক না কেন।
দর্শক, যেমনটি দেখছিলেন আপনারা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান এই আন্দোলনকারীরা এবং আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু পনেরো জনের একটি পনেরো সদস্যের একটি দল তারা কিন্তু এই মুহূর্তে এই রাজু ভাস্কর্যের পাদদেশে তারা এই আমরণ অনশন করছেন। আমরা দেখেছি যে গতকাল ছিল কিন্তু তারা পাঁচ জনের যে একটা টিম কিন্তু এখানে ছিল, আজ কিন্তু সেটি পনেরো জনের একটি টিম তারা এই মুহূর্তে এই রাজু ভাস্কর্যের পাদদেশে কিন্তু তারা এখানে এই আমরণ অনশন করছেন। তাদের দাবি যে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির জন্য কিন্তু তারা এই আমরণ অনশন করছেন রাজু ভাস্কর্যের পাদদেশে। এখান থেকে কিন্তু তারা পাঁচটি দফা দাবি তারা উত্থাপন করছেন। তার মধ্যে যেমনটি রয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে আমলি চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে এবং ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপর নির্বাচন এবং অবশ্যই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, পরে জাতীয় নির্বাচন। এবং চার নম্বর যে তাদের দাবিটি রয়েছে, প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় যে সকল দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্ট দোসর রয়েছে তাদেরকে দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক বসাতে হবে। এবং পাঁচ নম্বরে তাদের যে দাবিটি রয়েছে, নির্বাচনের প্রার্থীদের অবশ্যই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে। এই পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু তারা এখানে আমরণ অনশন করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই রাজু ভাস্কর্যের পাদদেশে যেই আমরণ অনশনে রয়েছেন পনেরো জন যুবক, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে রাজু ভাস্কর্যের পাদদেশে তারা আন্দোলন করছেন। গতকাল ছিল তাদের পাঁচ জনের একটি টিম, আজ কিন্তু সেটি পনেরো জন মিলে তারা এই আন্দোলনটি করছেন।
এটাও কিন্তু প্রমাণ করে যে
তাদের সঙ্গে আমরা আবার কথা বলবো আসলে কি দাবি তাদের।
এই বর্তমান সরকারের প্রতি আমাদের আস্থা আছে, মানুষের আস্থা আছে। তো এখন পর্যন্ত আমরা কোনো প্রকার কোনো প্রকার দ্ব্যর্থবোধক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাইনি, যাইতে হয়নি।
এমনটা তো হতে পারে আপনারা কারোর সরকারের পক্ষ থেকে মদতে এখানে বসেছেন।
না, এটা কোনো সরকারের পক্ষ থেকে না, সরকারের মদতে না, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা চাইতে পারি। এবং কোন একটা পক্ষ যদি চান যে তিনি তিনি নির্বাচন চান, ওনাদেরও welcome, ওনারাও বসতে পারেন, ওনারাও বলতে পারেন আগামী ছয় মাসের জন্য, ছয় মাসের মধ্যে নির্বাচন চাই, ওনারাও তো অবস্থান কর্মসূচি পালন করতে পারে। সো we welcome them, আমরা তাদেরকে স্বাগত জানাই।
আচ্ছা, thank you ভাই, আপনার নামটা বলে যদি শেষ করেন।
আমার নাম মাসুদ পারভেজ। হ্যাঁ, ইতিমধ্যে হয়তো স্পষ্ট হয়েছে, আবার আমি বলছি, সেটা হলো যে আমরা চাই একটি যৌক্তিক সময়ে নির্বাচন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অবস্থান বর্তমান সরকারে, এটা ওনার অবস্থানটা আরো দীর্ঘায়িত হোক, কারণ এটা আমরা মনে করি এটা বাংলাদেশের জন্য মঙ্গল হবে এবং এই চাওয়াটা বাংলাদেশের মানুষের, আঠারো কোটি মানুষের। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু রাজু ভাস্কর্যের যে পাদদেশে কিন্তু এই আমরণ যে অনশন যেটি রয়েছে, সে আমরণ অনশনে কিন্তু আমরা দেখছি যে তারা যেমনটি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান তারা। দর্শক, আমরা এই আন্দোলন যিনি নেতৃত্ব দিচ্ছে তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
ভাই, এটা পলিটিক্যাল ন্যূনতম বোঝাপড়া যে বাংলাদেশে ধরেন বাংলাদেশে একশোর বেশি রাজনৈতিক দল হয়তো আছে, এর মধ্যে বিশ তিরিশটা পার্টি হচ্ছে ধরেন এই যুগপৎ আন্দোলনে আছে, আওয়ামী জোটের বাহিরে যে যুগপৎ আন্দোলনে আছে, এর মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলন অন্যতম একটা পার্টি। এবং শুধু এইটা না, আমরা দুই হাজার ষোলো সাল থেকে রাষ্ট্রচিন্তা, আগে বিএনপি রাষ্ট্র মেরামত বলতো, বাংলাদেশে আমরা প্রথম বলছি।
দর্শক, যেমনটি দেখছিলাম আপনাদেরকে যে এই আন্দোলনকারী যেমনটি চাচ্ছেন যে আগে সংস্কার পরে নির্বাচন, এই এটি কিন্তু তারা বলছেন। এবং এখান থেকে আরো যে বিষয়টি তারা তারা কিন্তু পাঁচ দফা দাবি নিয়ে এখানে বসেছেন। এর মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই তারা চাচ্ছেন যে চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে। এটি কিন্তু তাদের পাঁচটি দাবির একটি অন্যতম দাবি।
এবং তারা আরো যে বিষয়টি বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্ব রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন এই আন্দোলনকারীরা। তবে এর আমরা দেখেছি যে গতকাল থেকেই কিন্তু তারা এই রাজু ভাস্কর্যের পাদদেশে আন্দোলনটি করছেন এবং আমরা দেখেছি যে গতকাল তাদের পাঁচ সদস্যের একটি টিম ছিল এই রাজু ভাস্কর্যের পাদদেশে, তারা আমরণ অনশন করেছিলেন এবং অবস্থান নিয়েছিলেন পাঁচ সদস্যের একটি টিম। এবং আজ দেখছি সেটি কিন্তু পনেরো সদস্যের একটি টিম তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ন্যূনতম পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান এবং পাঁচ বছর এই ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির জন্য কিন্তু তারা এখানে আমরণ অনশন করছেন। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে এই যারা আমরণ অনশন করছেন তারা কিন্তু এখানে রয়েছেন এখনো এবং তারা যেমনটি বলছেন যে এই আমরা দেখছি যে এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলন এই ব্যানারে কিন্তু তারা এখানে এখানে এই আমরণ অনশনটি করছেন। এই রাষ্ট্র সংস্কারের পক্ষে বাংলাদেশে যে সর্বস্তরের মানুষ যারা রয়েছেন তাদেরকে নিয়ে তারা এই আন্দোলনটি করতে চাচ্ছেন এমনটি কিন্তু তারা বলছেন। এবং তারা আরো যে বিষয়টি বলছেন যে মার্চ ফর ইউনূস স্যার, এটি কিন্তু একটি কর্মসূচির ডাক তারা দিতে পারে। এবং তারা আরো যে বিষয়টি বলছেন যে তাদের এই দাবি তারা আদায় করতে যে কোনো ধরনের কর্মসূচি তারা হাতে নিতে পারে। আমরা দেখছি যে এই
ফেলতে পারেন না, কারণ এটা যুগপথের অন্যতম একটা দল।
দর্শক আমরা যেমনটি দেখছি যে এই সর্বস্তরের ছাত্র জনতা মিলে কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশে এখানে এসেছেন। এই আমরণ যে অনশন যে কর্মসূচিটি তারা নিয়েছেন সেই কর্মসূচিটি পালন করতে আমরা দেখছি যে গতকাল থেকে কিন্তু তারা এখানে শুরু করেছেন। আপনি যদি আরেকটি বিষয় বলে রাখি যে আরো একবার যদি জানিয়ে দেই যে এই যারা এখানে আমরণ অনশনে বসেছেন তাদের যে দাবিগুলো যদি আপনাদেরকে বলি, তাদের মোট পাঁচ দফা দাবি কিন্তু তারা এখানে উল্লেখ করছেন। তার মধ্যে অন্যতম দাবিগুলো হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে এবং দ্বিতীয়ত যে দাবিটি তারা করছেন ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপর নির্বাচন। এটি কিন্তু তাদের পাঁচ দফা দাবির দ্বিতীয় নম্বরে রয়েছে এটি। এবং তিন নম্বরে তারা যে দাবিটি করেছেন যে অবশ্যই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, পরে জাতীয় নির্বাচন দিতে হবে। এবং চার নম্বরে তাদের যে দাবিটি রয়েছে যে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্ট দোসর রয়েছে তাদেরকে দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক বসাতে হবে, এটি কিন্তু তাদের চার নাম্বার দাবি। এবং সর্বশেষ যে পাঁচ নাম্বার দাবিটি তাদের রয়েছে সেখানে তারা বলছেন নির্বাচনের প্রার্থীদের অবশ্যই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে। দর্শক, আমরা এর আগে দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় কিন্তু অনেকেই শিক্ষাগত যোগ্যতা কম থাকার পরেও জাতীয় এবং স্থানীয় সব ধরনের নির্বাচন করতে পারতেন এবং আন্দোলনকারী এখানে যারা রয়েছেন তারাও কিন্তু বলছেন যে কোনো ধরনের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় কেউ যাতে কম শিক্ষাগত যোগ্যতা নিয়ে দেশের প্রতিনিধিত্ব পর্যায়ে যেতে না পারে, এটি কিন্তু তারা বলছেন। এবং তাদের দাবি যে অবশ্যই প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে, এটি কিন্তু তাদের পাঁচ নম্বর দাবির একটি সর্বশেষ যে দাবি সেটি কিন্তু তারা করছেন। এবং তারা আরো চাইছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাচ্ছেন এবং এই সকল দাবি নিয়েই কিন্তু তারা এই রাজু ভাস্কর্যের পাদদেশে আন্দোলন করছেন গতকাল থেকে এবং এখন পর্যন্ত তাদের এই আমরণ অনশন চলমান রয়েছে। এবং তারা এখান থেকে কিন্তু যেমনটি বলছেন যে তারা এই বাংলাদেশকে বাংলাদেশের সংস্কার চান এবং আগে সংস্কার পরে নির্বাচন, এটি কিন্তু তাদের অন্যতম দাবি। দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাজু ভাস্কর্য রয়েছে সেখানে যে কিছু বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতার যে আমরণ অনশন যে কর্মসূচি সেখান থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম সর্বশেষ।